গতকাল মানে হচ্ছে সোমবার বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন ছিল, বলা যেতে পারে তাৎপর্যপূর্ণ একটা দিন ছিল। বাংলাদেশের সামনের যে পলিটিক্যাল বা স্ট্র্যাটেজিক্যাল যে শিফট হতে চলেছে, বাংলাদেশ একটা নতুন যেই দিগন্তে পৌঁছতে চলেছে, তার আগ মুহূর্তের যে শিফটটুকু সেটি হয়তোবা কাল গতকাল বাংলাদেশ জানান দিয়েছে এবং বাংলাদেশ গতকালকে তার নিজের জাত চিনিয়েছে। বাংলাদেশ যে নিজের পায়ে দাঁড়াতে পারে কিংবা বাংলাদেশ যে নিজে কিছু ডিসাইড করতে পারে সেটারও একটা বিশাল বলা যেতে পারে আমরা একটা বার্তা পেয়েছি। সেটা কিভাবে? গতকাল বাংলাদেশে দুইটি বড় ঘটনা ঘটে গেছে। এক নম্বর ঘটনা যেটি, সাতাইশ ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত যেই সাতাইশ দেশ আছে সেই সাতাইশ দেশের অ্যাম্বাসেডাররা বাংলাদেশে এসছেন। যারা দিল্লিতে আছেন তারাও ঢাকায় এসছেন এবং যারা যারা ঢাকায় আগে থেকে ছিলেন তারা একই সঙ্গে এক হয়েছেন এবং একই সঙ্গে আপনার ইউর যেই অ্যাম্বাসেডার আছেন মাইকেল মিলার, উনিও জয়েন করলেন। তো এই সবকিছু মিলিয়ে আঠাইশ আঠাইশ জন অ্যাম্বাসেডার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এবং একই সঙ্গে আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে দিল্লি থেকে আপনার পররাষ্ট্র সচিব যিনি বিক্রম মিশ্রি, উনি ঢাকায় এসেছিলেন এবং উনি বৈঠক করেছেন। সচিব পর্যায়ে উনি বৈঠক করেছেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে উনি বৈঠক করেছেন, তারপর উনি বৈঠক করেছেন সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে একই দিন উনি দিল্লি ফেরত গেছেন। এই দুইটি যে দিক, দুইটি বড় ঘটনা হলো, এটিকে আপনারা কিভাবে দেখছেন, এটিকে আমি কিভাবে দেখছি, সেটি নিয়েই আজকের আলোচনা। দেখুন দর্শক, বাংলাদেশের সামনে একটা বিশাল পরিবর্তন লক্ষণীয়। শুধু বিশাল বলাটা আহ মানে মৌখিকভাবে আসলে এটা বললে হয় না, এটা আসলে একটা বিশাল পরিবর্তন। কারণ বাংলাদেশের সামনে দুইটা বলা যেতে পারে সুযোগ এসেছিল, দুইটা সময় ছিল। এক হচ্ছে যখন তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সাতের যেই ওয়ান ইলেভেনের সরকার, ওই সরকারের সময়ের একটা ঘটনা ছিল, তখন আমরা একটা সুযোগ পেয়েছিলাম, বাট সেই সুযোগটি সামহাও নষ্ট হয়ে গেছে, অথবা বলা যেতে পারে সেই সুযোগটি হয়তো বা আওয়ামী লীগ কাজে লাগাতে পারে নাই। ঠিক আওয়ামী লীগ ষোলো বছর শাসন করার পর আজকে আরো একটি সুযোগ কিন্তু তৈরি হয়েছে। একই সঙ্গে আমরা দেখলাম যে সিরিয়াতে বাশার আল আসাদ সেও পালিয়ে গেছে এবং এটা নিয়েও কিন্তু নানান ঘটনা ঘটছে।
তো এখন যে ঘটনাটি সেটি হচ্ছে যে এই যে বাংলাদেশের যেটা পলিটিক্যাল শিফট আমরা দেখতে পাচ্ছি, এই শিফটের মধ্যে এখানে দিল্লি থেকে এই প্রথমবার একটা সচিব পর্যায়ে একটা বৈঠক হলো, যেটি অনেকে ধারণা করছিল যে ভারতের সঙ্গে হয়তো বাংলাদেশের যেই দূরত্ব তৈরি হয়েছে সেটি হয়তোবা কিছুটা মুছে যাবে বলে আমার কাছে, মানে আমার কাছে না শুধু অনেকের কাছেই মনে হয়েছে। তবে দর্শক, আমার কাছে কোথাও না কোথাও মনে হচ্ছে ভারতের তরফ থেকে এই সচিব পর্যায়ের বৈঠক হলেও অস্থিরতা কমবে বলে আমি মনে করছি না। এটা আমার কাছে মনে হচ্ছে না। এটার মনে না হওয়ার পেছনের কিছু কারণ রয়েছে। প্রথমত হচ্ছে ভারতের গণমাধ্যম, এবং দ্বিতীয়ত হচ্ছে ভারতের যে রাজনৈতিক একটা চিন্তাধারা আছে। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, আমি আমি একটু জাস্ট আনুমান মানে আনুমানিক আমি আমার একটা আইডিয়া দিচ্ছি। ধরেন আপনি দিল্লি থেকে সচিব এলেন, উনি বৈঠক করে উনি ফেরত গেলেন। ফেরত যাওয়ার পর ডেফিনেটলি সেটা নিয়ে ডিসকাশনস হবে দেশের অভ্যন্তরীণ পর্যায়ে, দিল্লিতে তো ডেফিনেটলি এটা নিয়ে একটা ডিসকাশন হবে। এবং ডিসকাশনের পরবর্তী সময় যেটি হবে সেটি হচ্ছে ভারত ভেতরে ভেতরে আপনার গণমাধ্যমগুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করবে, এবং এই যে উস্কে দেয়া এবং গণমাধ্যম তার অ্যাক্টিভিটিস জারি রাখবে, যার মাধ্যমে ভারত আবারও যে কোনো সময় যদি চায় তাহলে গণমাধ্যমের সেই রেফারেন্স দিয়ে তারা আবার হয়তোবা মাথাচাড়া দিয়ে উঠবে। এটা হচ্ছে আমার প্রথম ধারণা যে ভারত যে মানে ভারতের মাধ্যমে যেই অস্থিরতা শুরু হয়েছে সেই অস্থিরতা সচিব পর্যায়ের বৈঠকে আমার মনে হয় না শেষ হবে। যদি এরকম অস্থিরতা শেষ হওয়ারই হতো তাহলে প্রধান উপদেষ্টা যখন নির্বাচিত হলেন, আমি নির্বাচিত বলতে জনগণের ভোটে না, কিন্তু জনগণের ইচ্ছার ইচ্ছার ভিত্তিতে যখন উনি নির্বাচিত হলেন বা ওনাকে যখন সেই দায়িত্বটুকু রাষ্ট্র মহামান্য রাষ্ট্রপতির মাধ্যমে যখন তাকে দেয়া হলো, তখন সর্বপ্রথম কিন্তু উইশ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আমি সেই জায়গা থেকে বলছি, যদি নরেন্দ্র মোদী উইশ মানে যেভাবে ওনাকে কংগ্রাচুলেশনস জানালো বা তার সঙ্গে কাজ করার যে আশা ব্যক্ত করেছেন, সেইটি যদি প্রতিফলন মানে প্রতিফলিত হতো তাহলে কিন্তু সেটি আরো আগেই প্রতিফলিত হতো, এত দূর অস্থিরতা আসতো না। এবং আমরা দেখছি যে কলকাতা কিভাবে শুভেন্দু আপনার বিভিন্ন গাঁজাখুরি বক্তব্য দিয়ে চলেছে। সো আমার কাছে মনে হয় না যে আসলে আপনার ভারত বাংলাদেশের অস্থিরতা অচিরেই কমতে চলেছে, কারণ এটা সম্ভব না। এটা যদি আপনি জিওপলিটিক্যালি দেখেন কিংবা আপনি যদি এটিকে মানে একদম নর্মাল করেও দেখেন, এটা সম্ভব না। কারণ ভারতের যেই অতীত চরিত্র, মানে রাজনৈতিক যেই চরিত্র, আমার কাছে মনে হয় না যে ভারত তার অস্থিরতা কমাবে এবং ভারত উদ্বিগ্ন থেকেই যাবে এবং সেটি দেখিয়েই যাবে। একই সঙ্গে বলা যেতে পারে যেহেতু পাকিস্তানের সাথে ভারতের একটা ঐতিহাসিক শত্রুতা আমি যদি বলি, তাহলে সেই জায়গা থেকেও আবার চীনের জায়গা থেকেও ভারত আসলে তার অস্থিরতা বন্ধ করবে না। অতএব এটি ভাবা ভুল যে সচিব পর্যায়ে বৈঠক হয়েছে অস্থিরতা কিছুটা কমে যাবে। হ্যাঁ, যদি আমরা যদি এটা এরকম শুনি যে আগামী এক সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহের পরে ভিসা নর্মালাইজ করে দিয়েছে বা এমন কিছু, সেই মানে ভারতকে যদি তার আগের জায়গায় পৌঁছতে হয় তাহলে প্রথমত হচ্ছে তার যে ভিসার জায়গাটুকু আছে সেইটা আগে নর্মালাইজ করতে হবে। তারপর হচ্ছে আপনার মানে বাংলাদেশের সঙ্গে সমতার ভিত্তিতে কথা বলতে হবে এবং হচ্ছে আপনার একই সঙ্গে যদি আমরা বলি যে ভারতে এই মুহূর্তে sheikh hasina আছেন, sheikh hasina যদি সেখান থেকে বক্তব্য না দেন, সো এই যে এই অনেকগুলো ব্যাপার রয়েছে, এই ব্যাপারগুলো যদি ভারত কোনোভাবে ট্যাকেল দিতে পারে তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হওয়ার সুযোগ রয়েছে। কারণ বর্তমান যে বাংলাদেশের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট কিন্তু অন্তত এটিই বলছে। এখন আসি হচ্ছে সাতাইশ দেশ, মানে সাতাইশ ইউরোপিয়ান দেশগুলোর যে অ্যাম্বাসেডর বাংলাদেশে এলেন। আসলে দেখুন, এর আগে কখনো আপনারা একসঙ্গে এতজন অ্যাম্বাসেডর মানে কোনো দেশে দেশে গেছে কিনা সেটা আমার জানা নেই। তবে আমি বলতে পারি বাংলাদেশে আমি প্রথম দেখলাম এবং বাংলাদেশে এটা মানে বলা যেতে পারে বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন ছিল গতকাল। এবং একই সঙ্গে এটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ এই অর্থে হতে পারে, দেখুন ইউরোপিয়ান দেশগুলোর সঙ্গে বাংলাদেশের বিশাল বাণিজ্যিক একটা সম্পর্ক রয়েছে এবং একই সঙ্গে সেই বাণিজ্যিক সম্পর্কের সাথে কিন্তু আপনার আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেকে পড়াশোনার জন্য কিন্তু সেখানে যান এবং জীবিকার জন্য যান, কর্মের জন্য কিন্তু সেখানে যান। অতএব ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক শক্ত এবং এই সম্পর্ককে আরো কিভাবে দৃঢ় করা যায় এবং এটাকে আরো কিভাবে আপনার এটাকে আরো কিভাবে মজবুত করা যায় সেইটা দিকে নজর দেয়া কিন্তু আমাদের খুব প্রয়োজন, এবং সেই প্রয়োজনীয়তার মধ্যেই কিন্তু তারা এলেন। এবং এই আসার কারণে এটি কি হলো, আসার কারণে যেটি হয়ে গেল সেটি হচ্ছে একটা শক্ত বার্তা গেছে বিশ্বের বিশ্ব দরবারে যে bangladesh কিভাবে তার নিজেকে পোট্রে করতে চায় সেটি তারা তুলে bangladesh তুলে ধরেছে এবং তারা সেটি এখন কনভে করে দেবে পুরো বিশ্বের কাছে। এবং আমি মনে করি এটি খুবই পজিটিভ একটা ব্যাপার রয়েছে। এবং বাংলাদেশের সঙ্গে যে ছাত্রদের যে ভিসার যে ব্যাপারটি আছে সেই ব্যাপারটিও কিন্তু অনেকটা আস্তে আস্তে কমে আসতে শুরু করেছে। যদিও তিন চারটি দেশ এখনো ভিসা ভারত থেকেই দিবে বলে দিবে বলে ফিক্স করেছে, কিন্তু সেটি আমার মনে হয় যে সামনের সময়ে সেটি কমে আসবে। দরকার পড়লে স্টুডেন্টসরা সেই দেশগুলোতে যাবে না, যাবে অন্য কোনো দেশে, তারপর সেখান থেকে তারা ইউরোপিয়ান, মানে তারা যদি এখন ফর এক্সাম্পল কেউ যদি ফিনল্যান্ডে পড়াশোনা করতে যায় তাহলে আমি মনে করি যে সে প্রথমে নেদারল্যান্ডের কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাক, সেখানে যদি সে বেটার ফিল না করে সে পরবর্তীতে শিফট করে বা ক্রেডিট ট্রান্সফার করে সে আবার ফিনল্যান্ডে চলে যেতে পারে। সো এরকম কিন্তু করা যেতেই পারে। তো এখন যেই ব্যাপারটি আমার কাছে লক্ষণীয় সেটি হচ্ছে, হঠাৎ দিল্লি থেকে মিশ্রি এলেন, সে কথা বললেন, দিল্লি চলে গেলেন। দিল্লি চলে যাওয়ার ঠিক পরদিন যে ঘটনাটি ঘটলো টাঙ্গাইলে, দুইশো হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা বোনেরা তারা একত্রে হয়ে মিছিল করেছে ভারতের গণমাধ্যমের বিরুদ্ধে। খেলায় তো টুইস্ট চলে এলো, তাই নয় কি? একদমই একটা টুইস্ট চলে এসেছে যেটা কেউ ভাবে নাই। মিশ জনাব মিশ্রি উনি এলেন, কথা বললেন, বাংলাদেশের মাইনরিটি নিয়ে টেনশন দেখালেন এবং ঠিক অপর পর্যায়ে হিন্দু ভাইয়েরা মিছিল নিয়ে বের হয়ে গেল টাঙ্গাইলে আপনার ভারতের গণমাধ্যমের বিরুদ্ধে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বার্তা যেটি দিল্লিকে দেওয়া উচিত। এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা কোনো বিভেদ চাই না। অতএব এই যে স্লোগানটি, এটি খুবই পজিটিভ একটি স্লোগান এবং দিল্লির কাছে এই বার্তাটি যাওয়া উচিত। এবং দিল্লির কাছে আমি বিশ্বাস করি ইতিমধ্যে বার্তা চলে গেছে। আসলে দিল্লির মাইনরিটিজ নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই, কারণ বেশি টেনশন করলে ঘুম হবে না আমার কাছে মনে হয়। কারণ বাংলাদেশের মাইনরিটিস মানে ঠিকই আছে, ভালো আছে, এবং এই মাইনরিটি কার্ড খেলে ভারত খুব বেশি দূর এগোতে পারবে বলে আমার কাছে মনে হয় না। এবং বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে আমাদের এই অঞ্চলে, সেটি ভারতের জন্য, ভারতের পক্ষে আসলে খুব বেশি একটা কাজ করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। কারণ ভারত এখান থেকে দিল মানে ঢাকা থেকে ভারতের সচিব উনি কথা বলে গেলেন, পরের দিন এইভাবে একটা মিছিল হয়ে গেল, সেটা কিন্তু খুবই একটা বিশাল বড় বার্তা দেয়। তো যাই হোক, এখন দিন শেষে যেটা হলো যে সেই মিটিং এ কি কথা হয়েছে, দিল্লিকে বা bangladesh কি বার্তা দিয়েছে, যতটুকু বুঝ মানে যতটুকু শুনতে পেরেছি, যতটুকু আহ খবর এসছে, কিছুটা উত্তপ্ত ছিল ব্যক্তিগত বৈঠক। কারণ এটা হচ্ছে পর্দার আড়ালের কথা, পর্দার আড়ালে কিছুটা উত্তপ্ত ছিল এবং গরম ছিল, আবহাওয়াটি গরম ছিল, কারণ ভেতরে bangladesh কড়া বার্তা দিয়েছে এবং bangladesh সাফ জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের মাইনরিটি নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, বাংলাদেশের হিন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে আপনাদের নাক না গলানোই ভালো। এই যে বার্তাটি bangladesh কড়া ভাষায় দিয়ে দিয়েছে, পর্দার, এটি কিন্তু পর্দার আড়ালে, পর্দার বাহিরে কিন্তু এই সংবাদটি এখনো আসে নাই। তো এখন দর্শক আপনারাই বিচার করুন, আপনারাই ভাবুন যে পর্দার আড়ালের যে কথাটি ঘটে মানে হয়ে গেছে সেটি কতটা সুন্দর হলো, আপনারা সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।